এক বিলিয়ন ডলারের একটা নিউক্লিয়ার বাংকার আমরা পাহাড়ের ভেতরে প্রায় দু ফুট মাটি নিচে আছে আর এটা এখনো পর্যন্ত তৈরি সব থেকে বড় নিউক্লিয়ার বম আমি তোমাদের পার্থক্য দেখাবো এই পঞ্চাশ মিলিয়ন ডলারের নিউক্লিয়ার বাংকার এই তিরিশ মিলিয়ন ডলারের বাংকার এছাড়া আরো অনেক বাংকার রয়েছে যার শুরুটা হবে এই এক ডলারের বাংকার দিয়ে এটা সে দেখা যাক ভেতরে কি আছে ও ও ভেতরটা ভিজে আমি এখন তোমাদের এই বাংকারটা ঘুরে দেখাবো

ধ্বংস হয়ে গেল পরেরটা গিয়ে দেখা যাক পরেরটা হলো এক মিলিয়ন ডলারের বাংকার যেটা বানানো হয়েছে মিসাইল শুট করবার জন্য এবং মাটির নিচে নিউক্লিয়ার মহাবিপর্যয়ের হাত থেকে বাঁচার জন্য কিন্তু ভেতরে কি করে যাওয়া যাবে যাই হোক অসংখ্য সিঁড়ি দিয়ে নিচে নাম্বার পরে আর একটা তিন হাজার একশো পঁচাত্তর কেজির দরজা খোলার পরে এটার ওজন তিন হাজার একশো পঁচাত্তর কেজি তুমি পৌঁছবে বাংকারের কেন্দ্রে ও দেখে পুরো স্টার ওয়ার মনে হচ্ছে এই রুমটা থেকে মিসাইল লঞ্চ করা হয় এই ফ্যাসিলিটিটা নিউক্লিয়ার অ্যাটাক থেকে বাঁচানোর জন্য তৈরি করা হয়েছে ও চাইলে অ্যাটাকও করা যাবে আমরা যে মেঝেতে দাঁড়িয়ে আছি সেটা আসলে ছাদ থেকে ঝুলন্ত বিশাল প্ল্যাটফর্মের মতো ঝুলছে এভাবেই বানানো হয়েছে এই আটখানা স্প্রিংই এই বিল্ডিংটাকে ধরে রেখেছে এটা এটা বিশ্বাস করা কঠিন যে বছর আগে আসলে একটা মিসাইল সেন্টার ছিল কিন্তু এখন এই মানুষটা এটাকে একটা লুকোনো সুরক্ষিত বাংকারে পরিণত করেছে যা যেকোনো মহাবিপর্যয়ের সাথে লড়াই করতে পারবে সরকার তোমাকে এটা করতে দিল কি করে ভাই বাস্তব এখানে আচ্ছা তোমার কি মনে হয় আমার বন্ধুদের আইকিউটা কেমন টা কেমন আমার মনে হয় খুব একটা বেশি নয় আমরা আরো দুটো ফ্লোর নিচে নামবো এটা হচ্ছে সবচেয়ে লোয়েস্ট পয়েন্ট আমরা এখন পাঁচ তলা মাটির নিচে আছি এটা কিচেন এন্টারটেইনমেন্ট এরিয়া কিন্তু সবচেয়ে ভালো পার্ট হলো এই ক্লাবটা ওয়াও এই মানুষটা অ্যাকচুয়ালি পার্টি করছে মাটির পাঁচ তলা নিচে নোলানকে এখানে ইনভাইট করা হয়নি আমি এই জায়গাগুলো সকলকে দেখাই না ওয়াও এগুলো কেউ দেখতে পায় না এরপরেও আমাদের নিয়ে গেল এই বাংকারের একটা সিক্রেট জায়গায় নিউক্লিয়ার অ্যাসাইলামে যেখানে কয়েক যুগ আগে একটা আসল নিউক্লিয়ার মিসাইল রাখা হতো না জিমি এদিকে এসো ও দাঁড়াও এটা সেফ ওইখানে যাওয়াটা সেফ হবে না দাঁড়াও কাল ও কিন্তু বললো এটা সেফ নয় লাইটগুলো গুলো নিভিয়ে দিলে কেমন লাগবে আমি জানি না আমি জানি না ঠিক আমি তো কিছুই দেখতে পাচ্ছি না আশ্চর্যের বিষয় হলো আমরা তো সবাই শুরু করেছি এই ভিডিওর পরের বাংকারগুলো দারুণ ক্রমশ এগুলো আরো বড় হবে এবং আরো বেশি দামি হয়ে উঠবে কিন্তু যদি তোমরা কেউ এটা বানাতে চাও তাহলে এটা অনেকটা এরকম দেখতে লাগবে আমাদের পায়ের নিচে সিক্রেটলি লুকানো যার দাম হলো তিন মিলিয়ন ডলার চলো আমাকে ফলো করো সবাই আমি কিন্তু বাঙ্কারের ভেতরে যাচ্ছি ভাই এটা কিন্তু সত্যি অসাধারণ এটা তো দারুণ নিরাপত্তার জন্য তোমার উপর প্রায় এক মিটার কংক্রিট তৈরি করা হয়েছে এই সেফ হাউস ছাড়াও আমার একটা মিউজিয়াম আছে যার মাধ্যমে আমি ইউটিউবে ক্রিয়েশন করে থাকি যদি তোমাদের মনে হয় এই বাঙ্কারের দাম কেন তিন মিলিয়ন ডলার তাহলে বলি সেটা হলো এই ইউটিউবারের অদ্ভুত এবং বিপজ্জনক অস্ত্রের সংগ্রহের জন্য এটা একটা ব্যাকপ্যাক ফ্লেম এই লোকটাকে দেখতে অনেকটা আসল টনি স্টার্কের মতো। এর কবজিতে লাগানো রকেট লঞ্চারটা দেখো। এটা দিয়ে ছুরি বের হয় এবং এর মধ্যে লেজার আছে। আর চেইন সহ একটা মেশিন গান। ও মাই গড এটা দারুণ। ভাঙার যেন কোনো ক্ষতি না হয়। ও আগুনের কথা আগেই বলেছিল। তাই ও ভাই গড দাঁড়াও আমরা কিন্তু ভাঙার এর আছি। তুমি এদিকে এসো। ঠিক আছে। এবার দেখো। ও ও মাই গড আমি কিন্তু জানি না এটা কতটা সেফ। এটা তো ভয়ঙ্কর। তুমি তো ভাই ব্যাঙ্কারটাকে পুড়িয়ে ফেলবে। তুমি কি চেষ্টা করবে? হ্যাঁ। ও মাই গড! এটা অসাধারণ। এই মানুষটা সত্যিই দারুণ। এই ব্যাঙ্কারে ডাকাতি করার মতো কিছুই নেই। এটা শুধু একটা ব্যাঙ্কার নয়। এর মধ্যে আর একটা রুম আছে। মানে কি আমার মনে হয়েছিল এই মানুষটা গর্ত খুঁড়তে ভালোবাসে ও একটা আসল আন্ডারগ্রাউন্ড টানেলিং সিস্টেম বানিয়ে ফেলতে পারে ওয়াও এটা তো আগের বাঙ্কারের থেকে অনেকটাই বেশি বড় আর ও একটা ভয়ঙ্কর আবিষ্কার করেছে যেটা আমাদের এখানে সুরক্ষিত রাখবে যদি বিপদ আসে আমি এখান থেকে বেরিয়ে যাচ্ছি প্রথমে ও আমাদের একটা ক্যানন দেখালো যেটা যে কোনো জিনিসকে গোলা বারুদে পরিণত করে আমাদের কাছে এখন ব্রেড রোল আছে আমি চালাচ্ছি তাহলে ঠিক আছে করো হ্যাঁ আমি করছি তাড়াতাড়ি করো ঠিক আছে চলো তাহলে যে কোনো মুহূর্তে শুট করতে পারে ভাই মারো শুট আ এটা এই অংশটা আমাদের প্রোটেক্ট করবার জন্য কিন্তু কলেন যদি এটা করে তাহলে সেটা কতটা হবে বলতে পারছি না এই বেলটা থেকে ছুরি বেরোয় আমার কাছাকাছি দাঁড়িয়ে না তুমি এটা করতেই পারতে ছুরির বেল্ট না থাকলে হ্যাঁ কিন্তু এটা খুবই অসাধারণ আচ্ছা জিমি এবার তুমি এটা দেখো এটা একটা ফ্রিজার ওয়েভ থেকে একদমই উল্টো আমরা কিছু ফেস্টিভ্যাল নিয়ে এখানে আমরা স্প্রে করবো ও অপেক্ষা করছিল কিভাবে ফেস্টিভ্যাল স্কাপস এতে তৈরি হয় সেটা দেখানোর জন্য হয়ে গেছে আশা করি তোমার দেখে ভালো লাগবে ওয়াও ও মাই গড ফ্রোজেন ফেস্টিভ্যালস এটা দারুন তাই না হ্যাঁ সত্যি কিন্তু কলেজ এটাকে যতটা নিরাপদ মনে করে তার সাথে পাঁচ মিলিয়ন ডলারের আইল্যান্ড প্যারাডাইজের প্রেসিডেন্সিয়াল বাংকারের কোনো তুলনাই হয় না ও ਨੇ খুব বাজে গন্ধ বের হচ্ছে এটা খুব বেশি মনে নাও হতে পারে কিন্তু 1961 সালে মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে সুপরিচিত রাষ্ট্রপতিদের মধ্যে একজন জেএফ জন্য এটা যথেষ্ট ছিল ও মাই গড মানে তুমি বলছো কে এটাতে থাকতো কিন্তু হ্যাঁ এটা এখন একটা আবর্জনা এটা হলো প্রেসিডেন্সিয়াল বাথরুম তুমি বলছো এটা 5 মিলিয়ন কিন্তু দারুণ ব্যাপার হলো এই 1 বিলিয়ন ডলারের বাংকারটা এতটাই সুরক্ষিত যেখানে নিউক্লিয়ার এক্সটেনশনের পরেও তুমি সারভাইভ করতে পারবে এটা খুব একটা বড় নয় আমি আশা করি যে এফ কে এই ভিডিওটা দেখবে না এরাম বাংকার দেখে ওর মন খারাপ হয়ে যাবে আমার সেরকম কিছু মনে হচ্ছে না এবার তাহলে অতীতের বাংকার থেকে চলো ভবিষ্যতের বাংকারে যাওয়া যাক তিরিশ মিলিয়ন ডলারের বাংকারে সবাইকে স্বাগত এটা একটা পনেরো তলার বাংকার এটা বেসিক্যালি একটা আন্ডারগ্রাউন্ড স্কাই স্ক্র্যাপার যার ভেতরে পঁচাত্তর জন মানুষ যে কোনো কিছুর হাত থেকে সার্ভাইভ করতে পারবে প্রথমত এগুলো হলো আর্মার বসানো স্টিলের দরজা এই দরজাগুলো দু ফুট পুরু দরজাটা ভাঙতে গেলে কতগুলো আরপিজির দরকার হতে পারে মনে হয় তিনটে আর যদি এটা সেফ বলে না মনে হয় তাহলে ওপরে চব্বিশ ঘন্টার জন্য স্নাইপার সিকিউরিটি মজুদ রয়েছে আর ল্যানির ফেভারিট বন্দুক ও মাই গড তাহলে তুমি যুদ্ধের জন্য প্রস্তুত আমরা কোনো কিছু চুরি করতে দেবো আমি একটু ধরতে পারি এই বাংকারে একটা নিজস্ব ইনডোর শুটিং রেঞ্জও আছে এটা অসাধারণ হয়তো এগুলো অতিরিক্ত কিন্তু যদি পৃথিবীর শেষ মুহূর্ত চলে আসে তাহলে এখানে কে থাকতে চাইবে না এই বাংকারে একটা হসপিটাল আছে একটা এক্সাম রুম একটা ডেন্টিস্ট অফিস একটা ফার্মেসি আর এটা একটা জেল 15টা লাক্সারি অ্যাপার্টমেন্ট যেগুলো আমরা আগেও দেখেছি ও ভাই আমার মনে আছে 5 বছর আগে আমরা একটা ভিডিও খুঁজে পেয়েছি যেখানে আমরা 24 ঘন্টা বাংকারে কাটিয়েছিলাম দেখো কতটা আলাদা তো হোনিয়াং ছিল। এই অ্যাপার্টমেন্টটা মাটি থেকে 15তলা নিচে অবস্থিত এটা অনেকটা সুন্দর বেশিরভাগ মানুষের বাংকার অ্যাপার্টমেন্ট এই ওয়াশিং মেশিন ড্রায়ারটা অসাধারণ আর এর চোদ্দ তলায় অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে চ্যান্ডেল বাকিদের বলো না ওরা হিংসা করতে পারে আমি তোমাকে এর মতো একটা কিনে দেবো আমি ওটা দেখলাম ওইদিকটা একই তোমরা একটু ওইদিকটা ঘুরে এসো আমি ঘরটা নেব ওইদিকটা একটু চেক করে দেখার দরকার আছে আমি যাচ্ছি আমি কিন্তু এই ঘরটা নেব আর যদি তোমরা ভাবো ওরা এখানে কি খায় এটা আমাদের গ্রোসারি স্টোর এটা তো দেখছি সত্যি অসাধারণ একটা দারুণ ব্যাপার আমাদের সবার কেনে বেগান আছে যদি বেকানি না থাকে তাহলে বাংকারের মানে কি ক্যানের মধ্যে আর যদি তোমরা ক্যানের বেকান ট্রাই করতে না চাও এটা হলো হাইড্রোপনিক্স এর ওয়াও এটা হলো সম্ভবত এই বাংকারের সবথেকে ইম্পর্ট্যান্ট রুম এখানে মাটির বদলে হাইড্রোপনিক্স বিভিন্ন ধরনের গাছপালা জন্মাতে জল ব্যবহার করে যার ফলে এখানকার বাসিন্দাদের জন্য খাদ্য ভান্ডার অসীম হয় আর তারপরে শেষ পর্যন্ত আমরা পৃথিবীর সব থেকে সুরক্ষিত পুল দেখতে এলাম ও মাই গড সত্যি বলছি আমাদের ভিজিট করা বাংকার মধ্যে এটাই সব থেকে ভালো এখনো পর্যন্ত এখানে একটা পুল আছে রয়েছে অসীম খাদ্য ভান্ডার একটা জিম আর একটা পাথরের প্রাচীর আমি জানি না এর থেকে ভালো কিছু হয় কিনা কিন্তু তবুও এর থেকে দাবি বাংকার এখনো রয়েছে চলো একটু গিয়ে দেখা যাক আর এবার পঞ্চাশ মিলিয়ন দলের সাধারণ বাড়ির নিচে অবস্থিত যার চারপাশটাও সাধারণ কিন্তু মাটির 30 ফুট নিচে গেলে তুমি সব থেকে দামি এবং অদ্ভুত বাংকার খুঁজে পাবে এই পৃথিবী চলো একটু গিয়ে দেখা যাক আর এর ভেতরে রয়েছে একটা সাধারণ রুম কিন্তু লিফট খোলার জন্য একটা গোপন কোড আছে তুমি এটা করো কারণ এটা দেখালে মুশকিল ঠিক আছে 1 2 আর এভাবেই লিফটটা খুলে গেল ঠিক আছে তাহলে তোমরা রেডি এখন আমরা মাটির নিচে তিন তলায় যাব পেছনে খুলে স্পষ্ট করতে পারবে এগুলো পাথর আর সিমেন্ট আমরা অনেক নিচে যাচ্ছি অনেকটাই দারুন

ঘুরে দেখা যাক এই জায়গাটা আমরা এক্সপ্লোর করবো আর এই সব থেকে ছিল তার অনেকটা বেশি বড় কারণ মনেই হচ্ছে না বাংকারের মধ্যে আছি না আমার নর্মাল বাড়ি মনে হচ্ছে এই বাংকারটা এমন ভাবে ডিজাইন করা হয়েছে যে যদি তুমি এর ভেতরে থাকতে চাও আর সেটাও একযুগ ধরে তুমি বাইরের জগৎ ভুলেই যাবে এখানে বাইরের জগৎ কেমন দেখতে মনে হচ্ছে যেন আমরা ঘুরতে এসেছি জালার বাইরে দেখো কত সুন্দর লাগছে সত্যি মনে হচ্ছে আমরা পঞ্চাশ মিলিয়ন ডলারের বাংকারে আছি কোকটা কেমন খেতে বলো তো এটা কত পুরনো ও গড এটা কি সেই ভিডিওটা যেখানে আমরা হুগুয়ার ঋণকে একশো দিনের জন্য রেখেছিলাম হাফ মিলিয়ন ডলার জেতার জন্য তোমাদের মনে আছে রেনের সম্পর্কে তোমরা কি ভাবো সব সময় করো ভালো লাগে যদি আমি তোমাদেরকে বলি দু বছর আগে মজা করো না আমাকে এইভাবে অসম্মান করোনা একটা বোকা না করবো না তোমাদের ভিডিওটা আমরা দেখছি ছোট্ট একটা বাড়ির মধ্যে একটা বড় বাংকারের ভিতরে তোমাদের কেমন লাগছে তুমি কি বলতে চাইলি ওটা নিয়ে বেশি ভেবো না চলো ইগোই আমি হুগো আর রেনকে বাংকারের মধ্যে ঘুরতে আটকালাম না তারা নোটোদের পুরো মধ্য shot কিছু পিঙ্ক হুগো আমি তোমায় প্রমিস করছি এটা যদি আমাদের রান্না ঘর আমি তোমাকে রোজ রান্না করে খাওয়াবো এটা ভালো কিন্তু আমার মনে হয় না তুমি রান্না করতে না ও মাই গড এই বাড়ি বাইরে একটা

এবং অবশ্যই নিজস্ব গোপন পালানোর ঘর ছাড়া এটি কোনো লুকানো বাংকার হতো না এটা ছিল সিক্রেট এক্সিট আমি নিশ্চিত নই যে এটা দেখাবো কিনা আমরা প্রায় শেষের দিকে কিন্তু এখন অনেক বাকি আছে এই পৃথিবীর সব থেকে সুরক্ষিত বাংকার যার মূল্য হলো এক বিলিয়ন ডলার মাউন্টেন স্পেস ফোর্স স্টেশন এই বাংকারটা ঘেরা রয়েছে একটা দু হাজার ফিটের বিশাল গ্রানাইট পাথর দিয়ে হ্যাঁ ঠিকই শুনছ এবং এটা এখনো পর্যন্ত মানব প্রজাতির বানানো সব থেকে সুরক্ষিত বাংকার যদি যদি আমরা এর ভিতরে যদি দৌড়ে যাই ওদের জিজ্ঞেস করো না ওরা শুট করে দেবে ও ঠিক আছে আমি দৌড়ে যাব ঠিক আছে তাহলে দেখা যাক আর এখানে রয়েছে একটা সুন্দর 3D ম্যাপ যেটা আমাদের দেখাচ্ছে যে এই ব্যাংকারের ভিতরে কোথায় কোথায় ঠিক কি কি আছে যাই হোক এই জায়গাটা এতটাই সিক্রেট আর সিকিউর এই ক্যামেরা লেন্স ক্যাপটা লাগাই নাও ঠিক আছে আমি লিগালি এগুলো দেখানোর কোনো অনুমতি পাব না আর যদি কোনো ভাবে গার্ডদের তোমরা পেরিয়ে যাও আমি কি তোমার বন্দুকটা ধরতে পারি না একদম না ঠিক আছে ঠিক আছে আচ্ছা জিজ্ঞেস করো না এটা আমি ধরতে পারি সামনে আসবে বিশাল নিউক্লিয়ার বম প্রুফ ডোর এমনকি এটা আটকে দিতে পারবে মানব ইতিহাসের সব থেকে ভয়ঙ্কর বম কেও ও এখানে দুটো দরজা আছে আর যদি এটা কোনোভাবে যথেষ্ট না হয় তাহলে আরেকটা একটা দরজা অন্যদিকে তো আছে যদি কেউ উপর থেকে বম ফেলে দেয় আর আমরা এখানে থাকি তাহলে কি হবে কিছুই হবে না আমাদের এটাকে আমরা বলি ওয়েলকাম ওয়াল এখান থেকে আমাদের কম্পাউন্ড শুরু হচ্ছে এটা দাঁড়ু আছে এখানে স্পেস ফোর্স আছে এখানে আছে চারটি কমান্ডস যেগুলো বাংকারের বাইরে থেকে অপারেট করা হচ্ছে আর এটা প্রথম সারির নেতাদের নিরাপত্তা নিশ্চিত করতে এই বাংকারটা যে কোনো বড় বিপদের হাত থেকে বাঁচানোর জন্য তৈরি করা হয়েছে আর এটা সব রকম বিপদকে পেরিয়ে যেতে পারবে এই মাউন্টেন আর বাংকারের মধ্যে একটা গ্যাপ তৈরি করা রয়েছে এই বাংকারের স্প্রিং লাগানো রয়েছে যাতে এটা নিউক্লিয়ার অ্যাটাক অথবা ভূমিকম্পের শক ওয়েভ আটকাতে পারে পৃথিবীর সবচেয়ে সিকিউর বাংকারে তোমাদের স্বাগত ঠিক আছে আমরা একটা বিশাল দরজা পেরিয়েছি অনেকটা হেঁটেওছি আমি বলতে পারছি না সেটা কতটা কারণ এখানে আসতে আমাদের অনেকটাই কষ্ট হয়েছে পৃথিবীর থেকে সুরক্ষিত জায়গাটা একটু ঘুরে দেখা যাক আর এখন তাহলে আমরা কোথায়

ইয়ো আরে ভাই এরিক আমাদের বাংকারের কেন্দ্রস্থলে সিক্রেট কমেন্ট পোস্ট দেখালো ঠিক আছে এখন আমরা কোথায় তোমরা জকি অল্টারনেট জয়েন্ট অপারেশন আর এটা গোটা উত্তর আমেরিকার আকাশ এবং সমুদ্রপথকে রক্ষা করতে পারে সেটাও সম্পূর্ণ ভাবে এই ফাইটার জেটগুলো কতক্ষণের মধ্যেই আনন এয়ারক্যাফটের কাছে পৌঁছবে বলা যাবে পাঁচ মিনিটের মধ্যে আচ্ছা আমরা একটা বিপজ্জনক এলাকায় ঢুকছি হ্যাঁ আমি এবার ঘুরতে পেরে গেছি আর যেহেতু ওরা প্রত্যেকটা সম্ভাব্য বিপদের ওপরে নজর রাখে তাই জিজ্ঞেস করলাম কোনো ইএফ আছে আর থাকতেও পারে তোমরা উত্তর দেবে না ও তো মাটির দিকে তাকিয়ে আছে ঠিক আছে ঠিক আছে বিষয় শেষ মেশ হলো শুট করার জন্য পারমিশন পেলাম দেখে নাও এবার তুমি সত্যি ঠিক আছে পরের রুমে দেখা হচ্ছে এখানে কাজ করা লোকের সংখ্যা নির্দিষ্ট করা হলেও আমি বলতে পারি এখানে একশোর বেশি মানুষ অনেক বছর ধরে একসাথে কাজ করছে হ্যাঁ অনেক বছর ধরে এখানে আছে জিম গ্রসারি স্টোর দাঁড়াও এখানে কতজন মানুষ এই বাংকারে কাজ করে যে তোমাকে একটা সাবওয়ে খুলতে হলো একদম আমি এখন সব থেকে সুস্বাদু মিট বাল খেতে চলেছি এখানে একটা নিজস্ব ফায়ার স্টেশন আছে হ্যাঁ ফায়ার ট্রাকও আছে যেগুলো এই পাহাড়ের ভেতরে আসল রাস্তার উপরেই চলে

এবং অন্য কিছু এতটাই সার্ভাই এবং নিজস্ব ওয়াটার পার্ক আছে কিন্তু এটার সাথে কারো তুলনা চলে না একটা আন্ডারগ্রাউন্ড সিটি যার নিজস্ব পাওয়ার গ্রিড আছে প্রচুর হলওয়েজ হাইওয়েজ এবং অনেকগুলো লেক ওয়াও এই বাঙ্কারটা একদিন উত্তর আমেরিকা এবং গোটা মানব প্রজাতিকে রক্ষা করবে আবার করতে হবে ক্যামেরাটা বন্দগোলটা করার আগে তুমি কি বলতে পারবে সাবস্ক্রাইব না করলে ইউএস মিলিটারই শাস্তি দেবে একদমই না ঠিক আছে আমি চেষ্টা করেছিলাম দেখার জন্য ধন্যবাদ চুপি চুপি রেখে গেলে ক্ষত ভাঙা মনটা কাঁদে আছো তোমারই জন্য সত রাতের চাঁদটা বলে বারবার সে কি আর ফিরে আসবে আর ভুলে যেও না আমার যদি কখনো চোখে জল আসে তোমার ছায় ছিলাম আমি সেই গল্পটা ভাসে শুধু ধোয়া যত ভাবে ভুলবো তোমায় তত বেশি ব্যথা হারিয়ে যাওয়া সেই মুহূর্তে আজ কাঁদি তোমায় ভেবে ভুলে